হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আমার পাশে যে রুগীটা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে সিয়াম। এর অবশ্যই দুটা হাতের দুটা হাড়ই ভেঙে যায়। উপরওয়ালার অসীম ক্ষমতার বলে আজ সে সুস্থ। হ্যাঁ, হাতটা দেখা দেখি। হ্যাঁ, হাতটা সুস্থ, পুরোপুরি সুস্থ। সে এখন অবশ্যই পড়ালেখা করতেছে। আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো হয়। এবং ওর ঠিকানা ও নিজের মুখেই বলবে। তোমার ঠিকানাটা সুন্দরভাবে দাও, নাম বলো।
গাইবান্ধা জেলা, সাদুল্লাপুর থানা, মহিষবান্দি, জানপাড়া। আমার নাম হচ্ছে মোহাম্মদ সিয়াম মিয়া। আমার অবশ্য খেলতে দুটো হাতে পড়ে যায়, ভাঙে গেছিল, ভেঙে যায়, এ নিয়ে আমার হাত দুটো সুন্দরভাবে ভালো করছে।
আচ্ছা, কতদিন লাগছে টোটালি?
টোটালি 1 মাস লাগছে।
1 মাসের মধ্যে অবশ্যই ক্লিয়ার হয়ে যায় ও সুস্থতা দান পায়। আপনারা অবশ্যই ফেসবুকের মাধ্যমে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায়, এনি জেলা, আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যে কোনো জায়গায় আমি গিয়ে আপনাদের চিকিৎসা দেব। এই রোগীর অবশ্য বাবা আছে, আমার চিকিৎসার মান কেমন ছিল ওনার বাবা বলবে। হ্যাঁ।
না, পলাশ ভাইয়ের চিকিৎসা খুবই সুন্দর, খুবই ভালো। আমি রংপুর নিয়ে যাওয়া অনেক টাকা পয়সা খরচা করছি, ওখানে কাজ হয় নাই। তো যাই হোক, ওনার দ্বারাই আমার ছেলের হাত ভালো হয়েছে। ওনার কাছে আমি খুব দোয়া করি, আল্লাহ যেন ওনাকে দীর্ঘ খুব ভালো, খুব ভালো।
চিকিৎসার মান কেমন পাইছেন?
চিকিৎসার মান খুব ভালো হয়েছে। আপনার ট্রিটমেন্ট খুবই ভালো।
হ্যাঁ, কারো যদি এখানে বলি দেন।
বলি দিই, আমার জেলা পরিচিত। হ্যাঁ, হ্যাঁ।
এখানে বলেন।
না, আমি ওরা, আপনার যে নাম্বার, হ্যাঁ। আপনার নাম্বারগুলো আমি এখানে বিভিন্ন জনকে দিতেছি, বলে ওনার সাথে যোগাযোগ করবেন, উনি ডাক্তার কবিরাজ ভালো। হ্যাঁ। হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করলে ভাঙ্গা মচকার যদি এইরকম সমস্যা হয়, হ্যাঁ।
আচ্ছা, আপনি ফেসবুকে
তাহলে পলাশ ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করেন, হ্যাঁ। তাহলে ইনশাল্লাহ আপনারা অনেক সাশ্রয় পাবেন, অনেক ভালো উপকার হবে।
আমি কার্ড দিই না।
হ্যাঁ।
আমি কার্ড
এনারে, হ্যাঁ, এনারে কার্ড, আমি এনার কাছে কার্ড নিয়ে আপনার সাথে যোগাযোগ করছি।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।